Hello friends, welcome back to my channel. এখন বাজে ওই 5:30 মতো, এখন থেকে ব্লগটা শুরু করছি Anjali lifestyle-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে। তো আজকে সকাল থেকে কোনো রকম শ্যুট করতে পারিনি, মাথায় ভীষণ যন্ত্রণা, শরীরটা ভীষণ খারাপ। যেহেতু আগের দিন মেলায় গিয়েছিলাম, দেখেছো তো আগের ব্লগে, পুষ্প মেলায় গিয়েছিলাম। অনেকক্ষণ মানে আকাশ খোলা আকাশের নিচে <laughs> দাঁড়িয়েছিলাম, সেক্ষেত্রে খুব মানে ঠান্ডা লেগে, ঠান্ডা আমার লাগলে কেমন হয় বলো তো, আমার নাক দিয়ে জল পড়বে না, কফটা জমে যাবে, কাশি হবে খুসখুসে, আর মাথা যন্ত্রণা করবে। তো জানি না, মাথা তো যন্ত্রণা করছে, এখনও নাক দিয়ে জল পড়েনি, পড়বে হয়তো। গলাটা একটু ব্যথা ব্যথা হয়েছে, তো তার জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এদিকে এখন তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা ছেলেই দিয়েছে আজকে। আর ছেলের বাবা এখনও বাড়ি আসেনি, আজকে সকালবেলায় কাজে বেরিয়ে গিয়েছিল, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে আসলো, এখনও বাড়ি আসেনি। কাজের এ কয়দিন খুব চাপ, বুঝতে পারছো, তার জন্য মানে সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, আসতেও একটু রাত হয়ে যাচ্ছে। তারপর রবিবারে আমাদের একটু যাওয়ার আছে, তার জন্য একটু ওর কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে। রবিবার সোমবার 2-3 দিন মতো ছুটি করবে, তার জন্য কাজটা একটু বেশি করছে এই কয়দিন। আর আজকে ছেলের পড়া নেই, ও যে এই যে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। মশারি টানিয়ে নিয়েছিল দুপুরবেলায়, এত মশা এত মশা কি বলবো, তার জন্য মশারি টানিয়ে মশারির মধ্যেই থাকে। আর আজকে আমি আর ঘুমাইনি, আমি একটু শুই, খাওয়া দাওয়ার পরে রোদ্রে যাই, দেখেছো তো আমি রোদ্রেই যাই, কিন্তু রোদ্রে আজকে গিয়ে বেশিক্ষণ কাটাইনি। আমি একটু গেছিলাম পার্লারে, যেহেতু রবিবারে পিকনিকে যাব তার জন্য। আর কালকে একটু ঘরে কাজ আছে, হ্যাঁ এই জানলা টালনাগুলো একটু পরিষ্কার করতে হবে, যার কারণে ভাবলাম যে কালকে যদি সময় না হয়ে ওঠে তো আজকে ওই জন্য দুপুরবেলায় গেছি। আর সন্ধ্যাবেলা তো একদমই ঘর দিয়ে বেরোনো যায় না বাবা, দেখছো তো ভীষণ ঠান্ডা, বেরোনো যাচ্ছে না। তাই ভাবলাম দুপুরে রোদ্দুরের তাপও আছে আর একটু রোদও গায়ে লাগাতে পারবো, যাই আইভ্রুটা করে আসি। তো করে আসলাম। আর তারপর হচ্ছে বিকালে জল আসলো, বাসন ছিল কিছুটা দুপুরে, সেগুলোকে মেজে তুললাম আর একটু জল টলগুলো ভরে রাখলাম। ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটাকে ভরলাম। তো চলো বাসনগুলো এখন গোছাবো, গুছিয়ে নিই। আর হচ্ছে বাসন গুছাতে যে আমার কী যে মানে প্রবলেম কি বলবো, ভীষণ মানে খারাপ লাগে, ভাল লাগে না আমার এই কাজটা। আর আলনা গুছানো আমি সবসময় বলে থাকি আমার একদম অলসতার কাজ। তো চলো বাসনগুলো গোছানো যাক।
তো এখন কিছু বাসন আছে, সেই বাসনগুলোকে এখন গোছাতে আসলাম।
আর ছেলের বাবাকে ফোন করলাম, ও আসছে। আমি দুধ আনতে বললাম চা করব বলে, আর ছেলে আনতে বললো ঝুড়ি ভাজা। তো এক্ষুনি চলে আসবে 5-10 মিনিটের মধ্যেই। আর আমি এখন এই যে বাসনগুলোকে গুছিয়ে নেব, চলো গুছিয়ে নিই। বাসন গোছানো, এখানে কিছুটা রাখলাম, আর এখানে কিছুটা রাখলাম, আর এখানে কিছুটা রাখলাম।
বাইরে কুয়াশা পড়ে গেছে আজকে, কিন্তু জব্বর ঠান্ডা বলো।
এই মুস্তা জামা প্যান্ট রয়েছে এতে।
ও দিয়ে আসবে, বাবু যাবে দিতে? হ্যাঁ, সাইকেল নিয়ে যাবে, বাইরেই আছে। দেখো দুধ একদম বরফ হয়ে গেছে, জলে ভিজালে টাইম লাগবে গলতে। বাবা কি ঠান্ডা, ধরা যাচ্ছে না। কাঁচি দিয়ে কাটি। ছেলেকে বললাম বাবু চাটা বানা, তো বলছে না আমি পারবো না। এদিকে দেখো আমি চা বানাচ্ছি, এসে আমাকে বলছে এটা করো সেটা করো, দুধ বরফ দুধ আগুনে দিও না কেটে যাবে। আমি বলছি না রে কাটবে না, ঠান্ডা দুধ তো কী হয়েছে, আগুনে দিলে কাটবে না, অতিরিক্ত বরফ হয়ে গেছে না কিছু হবে না। তো হচ্ছেই না, আমার কথা শুনছেই না, আমাকে এসে বিরক্ত করছে। আমি বলছি ঠিক আছে তাহলে তুই চাটা বানা, তা বানাবে না, এদিকে এসে আমাকে হুকুমদারি করছে। তো তারপরে এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর বাবাও এসছে, এসে বলছে কি দুধটা কি কেটে গেছে? আমি বলছি না না কেটে যায়নি, দাঁড়াও দুধটা আগে একটু গলুক, দেখতে পারবা একদমই কাটবে না। তো ও আবার বলছে না কেটে যেতে পারে, তুমি দিলে কেন এরকম করে জলে ভিজিয়ে রাখতে তারপরে দিতে, এই আর কি। তারপর আমি বলছি না না কিছু হবে না দেখো না। তাই ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর তারপরে এই যে ছেলে বারবার এসে বিরক্ত করছিল বলে ছেলে বলছে নে তুই চাটা বানা, অথচ আমি চা বানিয়েছি, ও ওই যে চামচ দিয়ে নাড়ছে আর ফুটিয়েছে, দেখো অসম্ভব ফুটিয়েছে। আর ওদিকে আমি ওর বাবাকে খেতে দিয়েছি, ও চা খাবে না, চা আমি আর ছেলেই খাবো। তো একদম কলকাতার চা, মানে ভাঁড়ে করে যে চা দেয় ঠিক সেই চা, আমি সেটাই বলছিলাম ওকে যে কলকাতার চা বানিয়ে ফেলেছিস দেখছি ভাঁড়ে খাওয়ার মতো। তাও বলছে দেখলে হবে খরচা আছে, আমি বানিয়েছি। আমি বলছি ও বাবা তুই বানিয়েছিস না আমি বানিয়েছি। তো এই হচ্ছে আমাদের মজা মা ছেলে। তারপরে চাটা বানানো হয়ে গেছে, ওকে বললাম যে তুই সর আমি চাটা সেঁকে দিই, তা না হলে তুই ফেলে দিবি হাতে ফাতে, তারপর পুড়ে যাবে, একটা অঘটন ঘটে যাবে। তো তারপরে এই যে ও ছাঁকনিটা ধরে দিয়েছে, এবার আমি চাটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি।
ওর বাবাকে বলেছিল একটু ঝুরি ভাজা আনতে, তো ঝুরি ভাজার দুধ ওর বাবাই নিয়ে এসেছে। তো এই যে নিয়ে বসে গেছি এখন খেতে। ছেলের বাবা ওদিকে একটু বাজারে গেল খাওয়া দাওয়া করে, মানে এই একটু চায়ের দোকানে গেল আড্ডা দিতে। আর এদিকে আমি চলে আসলাম এই যে বিছানাটা তুলতে। সে দুপুরে ছেলে শুয়েছিল, আর এদিকে ছেলে দেখো পড়তে বসেছে, ওর আজকে পড়া নেই, পড়তে যাবে না, তাই বললাম বাড়িতে তাহলে পড়তে বস।
এই যে তরকারি বসিয়ে দিয়েছি গরম করতে এখন, আর ভাত গরম করব না, ভাত রয়েছে। তরকারি গরম করলে আর ভাত গরম করা লাগবে না। আজকে হয়েছিল ভেটকি মাছ, ভেটকি মাছ। ছেলেকে বললাম ভাত খাওয়ার কথা, বললো খাবে না, হয়তো পরে খাবে।
ভাতটা একটু গরম করতে হবে। আলু মাখতে গিয়ে আলু ছিটকে পড়ে গেল, কি অবস্থা। ভাত মনে হচ্ছে বেশি নিয়ে নিয়েছি, তো ভাত খেতে পারবো? পারবো না। আজকে একটা ঘটনা হয়েছে, আমি মাছের ঝোল করার জন্য আদা বেটে রেখেছিলাম, লঙ্কা বেটেছি আর জিরে তো গুঁড়ো মশলা দিয়েছি। ব্যাপারটা হচ্ছে আমি শুকনো লঙ্কা সেদ্ধ করে বাটি দেখেছই তো, তো লঙ্কাটা দিয়েছি, আদা যে আগে বেটে সাইড করে সরিয়ে রেখেছিলাম, আদা দিতেই ভুলে গেছি। পরে যখন গ্যাস মুছতে যাই তখন দেখছি হচ্ছে কি আদা রয়েছে বাটিতে। আমি যে কী ব্যাপার, আমি আদা দিইনি, আদাই দিইনি, আমি লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝোল করেছি, তাও ভালো লাগছে। বাবুকে বললাম বাবু ভালো হয়েছে? বলছে হ্যাঁ। ও বুঝতেই পারেনি আদা দিইনি, বলছে না ভালো লাগছে, শুধু জিরে ফোড়ন, জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা বাটা। আদা দিলে একটু ভালো লাগতো, ভেটকি মাছ তো ভালো লাগতো। এই হচ্ছে ব্যাপার, রান্না করতে করতে মাথা দিয়ে সব বেরিয়ে যায়, আর এত তাড়া দেয় কাজে বেরোবে বলে, যার কারণে সব ভুলে যাই।
মাঝে মধ্যেই আমার এটা হয়, ভুলে যাই, কেন যে হচ্ছে কি জানি। পরে কি আর আদা দেওয়া যায়? রান্না হয়ে গেছে তখন কি আর আদা দেওয়া যায়? কষানোর সময় হলে তাও হতো, জল দেওয়া হয়ে গেছে তখন তো আর আদা দেওয়া যায় না। হুম, মাছটা দারুণ খেতে।